নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালোই আছেন যে যেখানে আছেন। আমরা এখন চাপ মুক্ত একটি পরিবার। মেয়ের আমার পরীক্ষা শেষ হয়ে গেছে। ঘুম থেকে উঠেছি বেশ বেলা করে, উস্কো খুস্কো চুলে অপেক্ষা করছি সবজিওয়ালার জন্য। আজকে এক ব্যাগ ভর্তি বাজার করব বাড়ির সামনে থেকেই, এবং সেটা করেও ফেলেছি। ঢেঁকি শাক কেনা হয়েছে। আজকে আমার এই প্রিয়তম শাকটি রান্না হবে। আমি যে কি ভালোবাসি এটা খেতে। আপনারা কারা কারা ঢেঁকি শাক খেতে ভালোবাসেন জানাবেন। তো আজকে এই বিছানা চাদরখানা তুলে দিই, এ আর সহ্য হচ্ছে না সত্যি কথা। রংটা ভালোই, তবে এক জিনিস অনেকদিন থাকলে কেমন যেন একটা লেগে যায়। তো যাই হোক, এখন শুধু এই কাজটি নয়, সাথে আরও অনেকগুলোই করতে হবে। আমাদের কমফোর্টারগুলো বার করতে হবে এবং আমাদের এই লেপগুলোকে আপাতত কিছুদিনের জন্য ওই ঘরে রাখতে হবে এবং শীতবস্ত্রগুলোকে জায়গা মতো ঢোকাতে হবে। রীতিমতো ফ্যান এসি চালাতে হচ্ছে, সুতরাং ওগুলোর আর এই মুহূর্তে কোনো প্রয়োজন নেই। সপ্তাহখানেক আগে অবধি সকালবেলাটায় হতো প্রয়োজন, কিন্তু এখন আর নেই। তো আমাদের লেপটাকে এক্ষুনি হাইজিন কেয়ারে পাঠাতে পারছি না একটাই কারণে, সেটা হচ্ছে যদি বৃষ্টি হয়, তাহলে শিলিগুড়িতে একটু গায়ে একটু এগুলো চাপা দিলে আরাম লাগবে, কিন্তু কবে বৃষ্টি হবে জানি না। এখন পরিস্থিতি আর সপ্তাহ দুয়েক গেলেই এরকম হয়ে যাবে, যদি বৃষ্টিও হয় তাহলে দরজা জানলা বন্ধ করে হালকা করে পাখা চালিয়ে কমফোর্টার গায়ে দিলেই আরাম লাগবে। তাই জন্য অন্তত সপ্তাহখানেক অপেক্ষা করি, তারপর লেপগুলোকে যথাস্থানে দিয়ে দেবো, অর্থাৎ কাচতে দিয়ে দেবো। তো এখন জিনিসপত্রগুলোকে জায়গা মতো ঢোকাচ্ছি। কয়েকটা যেগুলো ভেতরে অলরেডি ঢুকিয়ে ফেলেছিলাম সেগুলো একটু খুলে খুলে দেখছি, কারণ আমি আমার খুব ভালো একটা সোয়েটার না পুরো শীতে কখনো খুঁজে পেলাম না। আমি বার করলাম এখান থেকে, কিন্তু তারপর জিনিসটা কোথায় গেল আর বুঝতে পারছি না। তো যাই হোক, এখন এগুলো সব ঢুকিয়ে ফেললাম। আজকেও জিনিসগুলো কিন্তু পেলাম না, যে দুটো আমার মনে হচ্ছিল এর ভেতরে আমি দুটো বক্স ঢুকিয়ে রেখেছি, তার মধ্যেই হয়তো বা আছে, কিন্তু দেখলাম সেখানেও নেই। তাহলে অন্য কোথাও একটা আছে, খুঁজতে হবে ভালো করে। তো যাই হোক, এই কাজগুলো না এতদিনেও কিন্তু করা যেত, কিন্তু টুপুর কিছুতেই আমার এই ঘরে ঢুকলেই ছ্যাং ছ্যাং মতো করতো, সেই জন্যই আর কি এতদিন কিছু করা যায়নি। আজকে সে নিজেও যথেষ্ট পরিমাণ হাত লাগিয়েছে। এমনিতে মেয়ে আমার খুবই কাজের, ওকে আমি ছোটোবেলা থেকে যথেষ্ট কাজ শিখিয়েছি। এতদিনে রান্না বান্নাও শিখিয়ে দিতে পারতাম, কিন্তু আমার শাশুড়ি মা, আমার মা, আলপনা দিয়ে আমার শ্বশুরমশাই, এরা রান্নাঘরে ঢুকলেই ও ঢুকলেই ভীষণ বিরক্ত হন। আমার মা রীতিমতো একবার আমাকে ধরে মেরেও ছিলেন। আমি টুপুরকে দিয়ে ম্যাগি করাচ্ছিলাম যেন, পিঠে এসে ধাম করে একটা মার। বলে, আমি তোমাকে কখন রান্না করতে ঢুকিয়েছি, তোমার কি মনে পড়ে? তুমি এখন তোমার মেয়েকে ম্যাগি করতে শিখিয়ে ঢোকাচ্ছ। তো যাই হোক, এইসবগুলোর জন্য মানে হয়ে ওঠে না, নাহলে হয়তো আমি শেখাতাম। আমি আসলে ব্যক্তিগতভাবে মনে করি কোনো কাজে ছেলে মেয়ে হয় না, সব কাজই সবার। আমার মেয়ে খুব ভালো নিজের কেরিয়ার তৈরি করে ফেললো, খুব বাইরের জগৎটা দারুণ ভালো, অথচ কাজের লোক না এলে চোখে সে ধুতরো ফুল দেখবে। এই জিনিসটা অত্যন্ত বিরক্তিকর আমার কাছে। তার কাজের লোক চালানোটার জন্য তাকে কাজটা জানতে হবে। হ্যাঁ, এটা ঘটনা যে প্রাত্যহিক দিনে সে রান্না করুক, ঘর মুছুক, বাসন মাজুক, আমি নিশ্চয়ই সেটা চাইবো না, কিন্তু প্রয়োজনে তাকে করতে হবে। সে শুধু তাকে কেন, তার পরিবারের সবাইকেই করতে হবে, এইটাই আমার মনে হয়। যখন ক্লাস 2-এ পড়ে টুপুর, তখন থেকে সমস্ত কাজ নিজেরটুকু নিজে করে নিতে পারে। কাপড় কাচা, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বিছানা তোলা, সবটুকুই টুপুর পারে। শুধু ওই রান্না এবং তরকারি কাটা, এই দুটো আজ অবধি আমি আমার মেয়েকে শিখিয়ে উঠতে পারিনি। তবে এখন থেকে একটু একটু করে শেখাবো। ওর বাবাও মাঝখানে বলছিল যে টুপুর চা করতে পারে, কিন্তু ওই যে এমন একটা ভীতি ধরিয়ে দেওয়া হয়েছে যে গ্যাস জ্বালাতে গেলে তার বড় অসুবিধে হয়, ভয় পায় আসলে, ওটা কাটিয়ে ফেলতে হবে। তো আমার ব্লগ আছে যে টুপুরকে দিয়ে একদিন আমি রান্না করিয়েছিলাম, মানে আমি করাইনি, সে নিজেই এসেছিল রান্না করতে। সেই ব্লগটা দেখেও আমার মা খুব রিয়্যাক্ট করেছিলেন, আমার শাশুড়ি মাও করেছিলেন। হ্যাঁ, তখন আমার শাশুড়ি মাও ছিলেন পৃথিবীতে। তো যাই হোক, আপাতত আমি ওই কাজটা হয়ে গেল। টুপুরের পরীক্ষা শেষ হয়েছে জন্য প্রথম যে কাজটা, ওই ঘরটাকে খুব অগোছালো ছিল সেগুলোকে একটু ঠিকঠাক করা, তারপর একটু রান্নাঘরে আসা। এই রান্নাগুলো আমি দেখেছি অনেক রকমভাবেই তো মাংস রান্না করলাম, এই যে চটজলদি পদ্ধতি, এইটাই সব থেকে ভালো হয় খেতে। সেটা হচ্ছে সব কিছু দিয়ে মাখিয়ে রাখা, আধ ঘন্টা ঠিক মাখিয়ে রাখার পরে তারপর প্রেশার কুকারে মিনিট 5-7 বড় আছে সেটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে, তারপর ছোট আছে মিনিট 10-15 এটাকে একটুখানি কষিয়ে নেওয়ার পর গরম জল করে এটাকে দিয়ে সিটি দিয়ে নেওয়া। খুব সুন্দর খেতে হয় এটা, সেদ্ধও যেমন খুব সুন্দর হয়ে যায়, স্বাদও তেমন দারুণ হয়। রোজকার পদ্ধতিতে এই রান্নাটাই আমার কাছে সব থেকে বেশি ভালো মনে হয়, কম ঝামেলার এবং অত্যন্ত সুস্বাদু। তো আমার পোশাকের পরিবর্তন দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আমি একটু বাইরে গেছিলাম। হ্যাঁ, আমি ফ্ল্যাটে গেছিলাম। তো যাই হোক, তারপরে আমি সেটা মাংস রান্নার আগেই গেছিলাম। তারপর এই যে হলো সেটা শেষ চেহারা। যেহেতু মেয়ের আমার পরীক্ষা শেষ হয়ে গেছে তাই জন্য তেল একটু বেশি দিয়েছি। আজকে মঙ্গলবার, এই মাংসটি আমি খাবো না, আমার জন্য নিরামিষ রান্না হয়েছে। এই রান্নাটা হয়েছে হচ্ছে নিচে সব তিনজনের জন্য এবং ওপরে দুজনের জন্য, তবে সেটা এক বেলার, ও বেলাতে কেউই এরা মাংস খাবে না। তো যাই হোক, এখন একটু ছাদে এলাম, এই জিনিসটা থেকে একটু কাটিং করে নিচ্ছি একটা বিশেষ কাজে। সেটা কি সেটা একটু বাদেই আপনাদের বলছি, বা আপনারা দেখতেও পাবেন।
সারাদিনে এই আপনাদের সাথে কথা বলবার সুযোগ হলো। অনেকবার ভেবেছি ক্যামেরাটা তুলে একটু কথা বলা যেতেই পারে, কিন্তু হয়ে উঠছিল না। তো যাই হোক, এখন আপাতত এই যেগুলো তুলে নিলাম। আর আমার ওই ডাল কাটার যে ছুরিটা সেটা নিচে গেছে, ওই সম্ভবত আমার শ্বশুরমশাই কিছু কাটাকাটি করেছে। তো উপরে এখন চট করে এসে এটা হাতের কাছে কাঁচিটা ছিল সেটা দিয়ে কেটে নিলাম। এটা রাখবো আমি ফ্রিজের মাথার উপরে ডাবর হানির একটা শিশির মধ্যে। কিন্তু ডাবর হানির শিশিগুলো দেখতে ভালো হয় ইয়েতে, মানে উপযোগীও প্রচণ্ড কাজের, খুব মোটা কাচ। সব থেকে ভালো কথা কিন্তু সিলগুলো এত মারাত্মক থাকে না, সেটা তুলতে একেবারে মুশকিল হয়ে যায়। সেটা নিয়ে অনেকক্ষণ ধরে রোগড়ে রোগড়ে সেগুলো তুললাম। তারপর এটাকে একটু ভালো করে জলে ধুতে হবে, ধোয়ার পরে তারপর সেগুলোকে ওখানে আমি দেবো। আর তারপরে যাবো হচ্ছে একটু পার্লারে টুকুরের সাথে। টুকুর একটু চুলটা ছাটাবে, আমিও একটু চুলটা ছাটাবো। এই হলো আপাতত। চলুন তাহলে এটা লাগিয়ে দিই, মানে বসিয়ে দিই আর কি।
আমরা যাচ্ছি এই আয়ুর্বেদ ভবনের কাছে কেয়ার বিউটি পার্লারে। ওদের জায়গাটা পরিবর্তন হয়েছে, যেখানে ছিল জাস্ট পাশের দোকানটাতেই ওরা গেছে, মানে একই জায়গায় আছে, জাস্ট দোকানটাই ঘর ঘর হয়েছে আর কি। তো এখন নতুন যেটা হয়েছে সেটা খুব সুন্দর হয়েছে। এখানেই যাওয়াটা পছন্দ করি, কারণ মেয়েগুলো খুব ভালো কাজ করে। সিমরান ছেত্রী বলে যে মেয়েটা আছে, মেয়েটা দারুণ কাজ করে। তো আজকে আমারও চুলটা কাটবো এবং মোটামুটি 2.5 ইঞ্চি মতো চুল আমি কেটেছি। তবে বিশেষ মানে ছাঁটের পরিবর্তন করিনি, ট্রিম করেছি জাস্ট। আর টুপুরও ওই ট্রিমই করেছে। তবে আজকে আমার একটা জিনিস ভালো লাগলো যে মেয়ে খুব সুন্দরভাবে, এতদিনও নিজের মতামত দিত, তবে সেটা আমার কাছে জানিয়ে দিত, আমি ওদেরকে বলতাম। ওকে যখন ধরুন ওর পছন্দ হলো না, ও নিজের মতটা না আমার দিকে তাকাতো, মানে মা তুমি এবার বলো, কারণ আমি বুঝতে পারতাম ওর কি পছন্দ বা কি চাইছে, সেটা তখন আমি বলতাম। কিন্তু আজকে দেখলাম মেয়ে নিজে নিজে বলছে যে না সিমরান আন্টি এই জায়গাটা আরেকটু বেশি ছাঁটো, এই জায়গাটা আরেকটু বেশি এই করো, বা আমার ঠিক এইটা পছন্দ হচ্ছে না, এইটা তুমি করো। এই জিনিসটা যে মেয়েটা আমার বলছে, তাহলে বুঝতে পারলাম ধীরে ধীরে মেয়ে আমার বড় হচ্ছে। আরও কত পরিবর্তন দেখবো, তবে ছোট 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 চেঞ্জ যেগুলো একটু একটু করে লক্ষ্য করছি, সেগুলো আজকের দিনে বা আমার যে ভার্চুয়াল ডায়েরি সেটার পাতাতেও নথিবদ্ধ থাকুক। আমি ভবিষ্যতে যখন এই ব্লগগুলো দেখব তখন নিজেও বুঝতে পারবো যে মেয়ে আমার ধীরে ধীরে বড় হয়েছে, সেটাকে আমি প্রত্যেক দিন নথিবদ্ধ করেছি। ভালোই লাগে জানেন তো, মেয়ে আমার এইটুকু ছিল, সেখান থেকে দেখুন মাধ্যমিক পরীক্ষা দিয়ে দিল, তারপর বড় হচ্ছে।
আজ থেকে আরও 6 মাস পরে আরও কত পরিবর্তন দেখবো আস্তে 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 আস্তে। এই ছোট্ট টুপুর আমাদের বড় হয়ে গিয়ে কিছুদিন পর আমাদের গার্জিয়ান হয়ে যাবে। যাই হোক, এগুলো তো হবেই। তো এখন আমার চুলটাও কাটার প্রয়োজন হয়ে পড়েছে। আপনারা যতটুকু সামনে ছিল বুঝতে পারছিলেন তো, কিছুটা জায়গা নিচ থেকে পাতলা হয়ে এসেছে। যতটা জায়গা পাতলা হয়ে এসেছে মোটামুটি সবটুকুই আমি কেটে দিয়েছি। আর এখন খুব একটা ভালো করে যদিও দেখাতে টুপুরও পারিনি, আমিও পারিনি, এটা ঠিক, কিন্তু যা হোক কোনো রকমে এলেবেলে করে হলেও দেখিয়ে দিয়েছি যে চুলটা আমার এরকম কাটা হয়েছে। মেয়ে বাইরে বেরিয়ে বলছিল, মা তোমার এই চুলের কাটটা কিন্তু দরকার ছিল। আমি নিজেও বুঝতে পারছিলাম আমার অনেক কিছুই দরকার আছে, কিন্তু এই মেয়ের পরীক্ষাটা না হলে পর্যন্ত ঠিক কোনো কিছুই ভেবে উঠতে পারছিলাম না। এবার অনেকটা শান্ত মনে হচ্ছে নিজেকে, অনেক চাপ মুক্ত মনে হচ্ছে। যাই হোক, এরপরে এই যে এই জায়গাটাতে টেবিলটা এসে গেছে, আবার বাঁচা গেছে বাবা, ভালো লাগছিল না এই ঘরের মধ্যে টেবিলখানা রেখে।
मनोजपं मारुततुल्यवेगं जितेन्द्रियं बुद्धिमता वरिष्ठं वातात्मजं वानरयूथमुखं श्रीरामदूतं शरणं प्रपद्ये। मनोजपं मारुततुल्यवेगं जितेन्द्रियं बुद्धिमता वरिष्ठं वातात्मजं वानरयूथमुखं শ্রীরামদূतं শরণं প্রপদ্যে। জয় শ্রীরাম, জয় হনুমান, জয় শ্রীরাম, জয় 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 শ্রীরাম। এর পরীক্ষা শেষটা না হলেই ভালো হতো জানেন তো। আমি চাই যে কালকে রেজাল্ট বেরিয়ে যাক, পরশুদিন থেকেই আবার পড়াশোনার চাপ শুরু হয়ে যাক। বাড়িতে থেকে যে কী আরম্ভ করেছে না তার কোনো ঠিক নেই। মানে অলস মস্তিষ্ক শয়তানের রাজত্ব। আজকে বলে কি না, মানে যেটা ঠাকুমার ছিল না, দিদার নেই, মার নেই, মাসির নেই, পিসির নেই, কারোর নেই, সেই মেয়ে আজকে আমার বলে কিনা মা আমি নাক ফুটো করবো।
আমি শুরু করব,
আমি নাক ফুটো করবো। আর সারা মুখের মধ্যেখানে এখানে গয়না পরে বসে থাকবে, মুখের মধ্যেখানে এখানে গয়না পরে বসে থাকবে। কিরকম বিরক্তিকর বলুন দেখিনি। হ্যাঁ, তো আমি বলেছি না, আমি বলবো না, আমি দেবো না পারমিশন। হ্যাঁ, তো এখন সে যাচ্ছে তার বাপের কাছে। বাপ যদি বলে, আমার ধারণা বুম্বাদা রাজি হবে, মানে ওর, আমার ধারণা সবসময় না হলেও অধিকাংশ ক্ষেত্রেই ওর মেয়ে যা বলে বাবার কাছে সেটা সত্যি। আমি কিন্তু এখনও কিচ্ছু জানি না ওর বাবা এখন গিয়ে বলছে, চল তো দেখ তো বাবা পারমিশন দেয় কিনা।
সব কথাবার্তা উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, পারমিশনের দন্তনাটা হারিয়ে গেল।
না না, প্লিজ আসলাম, একটা ইম্পর্টেন্ট কথা আছে, পারমিশন চাই। আমি হচ্ছে নাক ফুটো করবো। সত্যি পারমিশন দিয়ে দিলে?
আমি বলেছিলাম না হবে না, নাক ফুটো করা হবে না, নাক ফুটো করা হবে না, সারা মুখের মাঝখানে একটা গয়না পরা যাবে না,
আরে পাতলা দেখে ওরকম ভারী গানের পরে আমি কতক্ষণ হ্যান্ডেল করতে পারবো?
না হবে না। আমি হাঁটতে যাই, বিরক্ত লাগছে।
হোয়াটসঅ্যাপে স্প্যাম করতে থাকবো।
বাবা ওরম করো না, তোমার বাবা জানো যে তুমি যা বলবে তাতেই হ্যাঁ বলবে। হ্যাঁ আবার কি,
আমিও সেটা জানি।
মোমো কিনে দেবো না, দেখ না
ওরকম করো না, কিছুই আলফাল খাইনি তোমার বাদে।
না মোমো কিনে দেবো না।
ওরকম করতে খাবারের ব্যাপারে করতে নেই, খাবারের ব্যাপারে এরকম করতে নেই।
ওই তোর ব্যাগে আমার তোর ব্যাগে আমার টাকা আছে দে।
ভুলটা আসলে আমারই হয়েছে। পাপার বিয়ের আগে বৃষ্টি থেকে ওকে একটা ফলস নাকের কিনে দিয়েছিলাম, সেটা পরে তার লেগেছে ভীষণ ভালো, সবাই তার বন্ধুরা সব অ্যাপ্রিসিয়েট করেছে, তোকে এটা পরে খুব ভালো লাগছে। তারপর থেকেই ওর মাথায় যেটা ঘুরছে সেটা আমি আজকে বুঝতে পারলাম। কিন্তু এই জিনিসটা ওকে আমি বলেছি, তোমাকে আমি সোনার নাকের ফলস করে দেবো, তুমি সোনার নাকের ফলস পরো, কিন্তু তুমি ওই নাকখানে মাঝখানে একটা ফুটো করে ফেলো না প্লিজ। মানে আসলে করাই যায়, করলে করতেই পারে, কিন্তু আমার আসলে নাক ফুল ব্যাপারটা অতটাও পছন্দের নয়। তো ঠিক আছে, ও যদি ইচ্ছে হয় ও করবে, আর কি বলবো এখন, আমি তো আর ওর প্রভু নয়, আর আমি যা বলবো সবটুকু শুনবেই বা কেন। যদি ওর ইচ্ছে হয়, যদি খুব বেশি দেখি মনে খুব প্রাণে খুব ইচ্ছা, তাহলে বলবো ঠিক আছে কর, আর কি বলবো। তো যাতায়াতের রাস্তায় এই একখানা দেবী মূর্তি প্রায় দিনই দেখি, এটা কোনো একটা গ্যারেজের মধ্যে কেউ একটা রেখেছে, খুব সুন্দর লাগে দেখতে, প্রত্যেক দিনই দেখি। একদিন সাহস করে ভাবছি কাছে গিয়ে একটু দেখে নেবো যে এটা কিসের মানে মূর্তি, সম্ভবত দেবী দুর্গা, সম্ভবত ওই মহিষাসুর মর্দিনী মূর্তিটাই এটা, বোধহয় বছরভর এরা পুজো করে বিসর্জন না দিয়ে। তো যাই হোক, এখন কলেজ পাড়ার সামনে দিয়ে যাচ্ছি, এখানে নতুন একটা ফ্ল্যাট হচ্ছে, কি অসম্ভব ভালো পজিশনটা। তবে হ্যাঁ, ওই আর কি ধুলো বড্ড বেশি হবে এই সমস্ত জায়গায়। তো এখন আবার আমি কলেজের পাশ দিয়ে যাচ্ছি, আর একদিকে চিলড্রেন্স পার্ক, আর একদিকে হচ্ছে কলেজ। এইটা হচ্ছে কলেজের হোস্টেল, ছেলেদের হোস্টেল। প্রচুর চিৎকার চেঁচামেচি, মানে ছেলেদের হোস্টেল যেটা হয়ে থাকে সাধারণত। তো সেটা দিয়ে ঘুরে এসে আমি একটা রাস্তার নাম দিয়েছি আদিম ও মহাদ্রুম সরণি, মানে এটা আমি নিজেই দিয়েছি। সেটা হচ্ছে প্রচুর বড় বড় গাছ থাকে সেখানে। তো সেই রাস্তা দিয়ে হাঁটলাম, এখানে একটু আলো আঁধারি সন্ধ্যেবেলায় থাকে, খুব ভালো লাগে। পাড়াটা কিন্তু খুব ভদ্র, কোনো রকম অসুবিধে নেই এই পাড়ায়। আলোটা একটু কম হতে পারে, কিন্তু বেশ সুন্দর লাগে আমার এই পাড়াটা। দিনের বেলায় হাঁটতে তো দারুণ লাগে, বিশেষত গরমকালে। তো এখন একটা জায়গায় এসে বসলাম, সেখানে যে টুপুর আমার চেয়েছে একটু মোমো, সেখান থেকে ফ্রাইড চিকেন মোমো নিয়ে তারপরেতে এলাম হচ্ছে আইসক্রিমের দোকানে। আইসক্রিমের দোকানে ও চকলেট ফাস খাবে। এটা হচ্ছে লস্যি ঘর বলে একটা আমাদের হাতি মোড়েতে একটা দোকান আছে, সেখানেই চকলেট ফাজ নিয়ে তারপরে যাচ্ছি বাড়ি।
তারপর বাড়িতে এসেও আরও কাজ আছে। আমার দিনের বেলাতে ভাত শেষ হয়ে গেছে, এখন ওই রকমভাবেই ভাতটা রান্না হয়। রাত্রেবেলাতে টুপুর তো দেখলেন ওই সবই খাবে, তার বেশি আর কিছু খাবে না। শুধু কিন্তু টুপুর না, আমার শ্বশুরমশাইও, মানে শ্বশুরমশাই শুধু এটা খাবেন না, কিন্তু শ্বশুরমশাই ওর মধ্যে থেকে 3টে ভাগ নিয়েছেন আর কি। এক প্লেটে থাকে 4টে, আমি 8টা, আমি 2 প্লেট নিয়েছি। তো কাকা শ্বশুর খেয়েছেন, শ্বশুরমশাই খেয়েছেন, টুপুর খেয়েছে, আর আলপনাদি দুটো নিয়ে গেছে। তো এখন বুম্বাদার জন্য তুলাই চালের ভাত রান্না করে দিলাম এবং আজকে মাংস দিয়ে বুম্বাদাকে আমি মেখে দেবো। সবসময় আমি মেখে খাইয়ে দিই না তাকে, কিন্তু আজকে দিতে হবে, কারণ সে ভয়ঙ্কর ব্যস্ত, মানে সে না নিঃশ্বাস ফেলবার তার সময় নেই, ছুটে যাচ্ছে কম্পিউটারে একসাথে 5-6টা করে কাজ করছে। তো এখন যদি তাকে আমি খাইয়ে না দিই তাহলে তার খাওয়ার জন্য যে মিনিট 5 সময়টা, সেটা প্রায় 12টার কাছাকাছি চলে যাবে। তো এখন বাজে এই সময়টায় দাঁড়িয়ে মোটামুটি 10:30টার উপরই বেজে গেছে। তো এখন তাকে খাইয়ে টাইয়ে দেওয়ার পরে এখন আমি বাসন টাসনগুলো মেজে নিয়ে তারপর আসি আপনাদের সামনে ব্লগটাও এন্ড করতে। তাছাড়াও একটা গুরুত্বপূর্ণ কথাও বলতে, আজকে একটা জিনিস হয়েছে, প্রত্যক্ষ করেছি, যেটা আমার খুব একটা ভালো লাগেনি, সেই সম্পর্কে বলতে।
খুবই ক্লান্ত লাগছে, কয়েকটা কাজ না করলেই নয়, কিন্তু আজকে আমার আর মনে হচ্ছে না শরীরকে আর কষ্ট দেওয়ার দরকার আছে। ওগুলো কালকে সকালবেলা উঠেই করবো। ফোনেতে মোটেই চার্জ নেই, 8% চার্জ আছে। হয়তো বা আমি উল্টো দিকে কথা বলছি তো ক্যামেরাটা ঘুরিয়ে, মানে ফ্রন্ট ক্যামেরা ওপেন করে কথা বলছি না, যার ফলে আমি বুঝতেও পারছি না যে হয়তোবা কথা বলতে বলতেই চার্জ শেষ হয়ে বসে থাকবে। কারণ এই ফোনটায় চার্জটা খুব দ্রুত যাচ্ছে, যাইও আগাগোড়াই তাই ছিল। আগে আমার স্যামসাং A70 ফোনটাতে এত দ্রুত চার্জ যেত না, কিন্তু এই ফোনটায় খুব তাড়াতাড়ি চার্জ যায়। তো যাই হোক, এখন যেটা বলা সেটা হচ্ছে একটা জিনিস নিয়ে আমি খুব টেনশনে আছি। সেটা হচ্ছে আমি কয়েকদিন থেকে দেখছি 3-4টি ছেলে সন্দেহজনকভাবে বাড়ির সামনে উঁকি ঝুঁকি এইসবগুলো মারছে। আজকে যখন আমি হেঁটে ফিরছিলাম তখন তাদেরই মধ্যে একটি ছেলে আমাদের বাড়ির সামনে ওই যেটা হয় যে শ্বশুরমশাইটা যখন বসে থাকে একেবারে সোজাসুজি নিচ থেকে রান্নাঘর অব্দি দেখা যায় একতলাটা, সেখানে উঁকি মারছে। আমি বললাম এই কে এই কে করতে করতে সে সঙ্গে সঙ্গে পালালো। যদি সে খুব মানে কি বলবো ইনোসেন্ট হতো তাহলে সে বলতো না কিছু না টাইপের কিছু ব্যাপার, কিন্তু সে না পাশ কাটিয়ে হঠাৎ করে খুব দ্রুত সরে গেল। আচ্ছা, তারপরেতে আমার সেটা সন্দেহ হলো। তারপরে যা হোক ঢুকে পড়লাম, আমি কলিং বেল বাজালাম, দরজা খুলে দিল, ঢুকে ঢুকে পড়লাম। তারপর তালা ফালা দিয়ে ওপরে এলাম। ওপরে এসে না দোতলা থেকে আমি একতলা দেখছি বারান্দা অন্ধকার করে, তখন দেখছি আবার সেই ছেলেটি এসেছে। ঠিক কী চাইছে কী বৃত্তান্ত কিছু বুঝতেও পারছি না, কিছুই না। তো এই সবগুলো নিয়ে আর মুশকিলটা হচ্ছে যে ভীষণ রকমভাবে কি বলবো, এ কোনো একতন্ত্র চলে তো নিচেতে, কাজেই আমরা যে যাই বলি না কেন উনি কিছুতেই সাবধান হবেন না। আর এই মেজো কাকা যখন তখন বেরিয়ে যাচ্ছে, যখন তখন মানে আলপনাদিকে কালকে পাখি পড়া করে দিতে হবে যে যতবার কলিং বেল বাজবে ততবার গিয়ে 3টে তালা খুলে দরজা খুলবে, কিন্তু তালা কিন্তু যেন না ইয়ে হয়, কোনো সময় যেন তালা খোলা না থাকে, সবসময় যেন দরজা বন্ধ থাকে। কারণ আমার ব্যাপারটা একদম ভালো লাগছে না। কিছু ওদের চলনে বলনে এমন কিছু আমার চোখে পড়ছে যেটা আমি আপনাদের এক্সপ্লেইন করতে পারছি না।
যেটা আমার ঠিক লাগে। তেমন যদি হয় তাহলে এখন ওপর নিচ দুদিকের দরজাই বন্ধ রাখতে হবে। নিচে তো সবসময় তালা থাকে, মানে তালা দেওয়াটা সেটা সবসময় থাকে, কিন্তু এই যে এইটা ছিটকিনি দেওয়া যেটা, এই যে ছিটকিনি দেওয়া, এইটা সারাক্ষণ ছিটকিনি দিয়ে রাখতে হবে আমাকে। দিনকাল এতটাই দ্রুত খারাপের দিকে যাচ্ছে না যে খুব সামান্যই সাবধান হওয়াটাই কাম্য। তো ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা। ফোনে একদম চার্জ নেই, আমি যখন ঘোরালাম তখন দেখলাম 5%-এরও নিচে নেমে এসছে। জানি না এখন ভিডিও হচ্ছে কি হচ্ছে না। ঠিক আছে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। টাটা।